বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মীর আলমগীর, আমার চ্যানেল ভয়েস অফ স্প্রিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ইসরায়েলের নাগরিকদের দেশ ত্যাগের হিড়িক প্রসঙ্গে দু চারটে কথা বলতে চাই। দেখুন, ইরান কর্তৃক 1 অক্টোবর ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েল জুড়ে ব্যাপক নিরাপত্তাহীনতা ভুগছে সেদেশের জনগণ এবং ইসরায়েলের তেল আবিব এবং অন্যান্য শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে যা জানা যাচ্ছে বা ছবি দেখা যাচ্ছে, তাতে ইসরায়েলের বিভিন্ন বিমানবন্দর, সামরিক স্থাপনা এবং ইসরায়েলের বিশেষ করে মোসাদের, যে ইসরায়েলের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদ, সারা বিশ্বকে যারা দাপড়িয়ে বেড়ায়, সেই মোসাদের সদর দপ্তর ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। যার ফলে ইসরায়েলের জনগণ বুঝতে পারছে এদেশে আর তাদের নিরাপত্তাহীনতা নাই। এই জন্য তারা দলে দলে বিদেশে বিভিন্ন দেশে চলে যাওয়ার জন্য অলরেডি যাওয়া শুরু করেছেন। যে ইহুদিরা একসময় এই ফিলিস্তিনে এসে ফিলিস্তিনিদের তাড়িয়ে দিয়ে এদেশে এসে বসবাস করে ফিলিস্তিনিদের এরা বলতো জিপসি, অর্থাৎ যাযাবর। আজকে সেই ইহুদিরাই আজকে যাযাবর জাতিতে আস্তাবলে নিক্ষেপ হবে অচিরেই, যা জানা যাচ্ছে। বিশেষ করে ইরান কর্তৃক যে ভয়াবহ অপারেশন টু প্রমিস টু যে হামলা চালায় 1 অক্টোবর, সেই তারপরে থেকেই ইসরায়েলে বুঝতে পারছে ইরানের সক্ষমতা যে মধ্যপ্রাচ্য আর তাদের রাষ্ট্রের টিকার সম্ভব হবে বলে মনে হচ্ছে না। কারণ এতদিন এত বড় হামলায় তারা কোনো রাষ্ট্র থেকে সম্মুখীন হয়নি। যার ফলে এখন আমেরিকা এখন তাদের বা ইউরোপের মিত্ররাও আর তাদেরকে নিরাপত্তা নিশ্চয়তা করতে পারছে না। বিশেষ করে ইরান ইতিমধ্যে মনে হচ্ছে পারমাণবিক শক্তির অধিকারী হয়ে গেছে, যেটা 2রা অক্টোবর যে মরুভূমিতে তারা একটা ভূমিকম্প হয় ইরান এবং ইসরায়েল সীমান্তে, সেটা বোঝা যাচ্ছে ইরান অলরেডি পারমাণবিক বিস্ফোরণ ঘটাইছে বলে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বা সামরিক বিশ্লেষকরা ধারণা করছেন। যার ফলে ইসরায়েলি জনগণ বিশেষ করে এই গাজা যুদ্ধের পরবর্তী থেকেই বেশ কিছু ইহুদি দেশ ত্যাগ করে ইউরোপের রাষ্ট্র গ্রিক, সাইপ্রাস এবং পর্তুগাল এই সমস্ত দেশে অলরেডি চলে গেছেন। বিশেষ করে ইসরায়েলের একটা পত্রিকা দি মার্কার পত্রিকা জানায় যে প্রায় 10,000 ইহুদি অলরেডি গ্রিক সাইপ্রাসে বসবাস করছে এবং গ্রিকের জন্য এটা একটা উদ্বেগজনক। এবং গ্রিকের যে হাউজিং সোসাইটির একটা সংস্থার মালিক বলেছেন যে আমাদের দেশে এই ইহুদিরা যেভাবে দলে দলে এসে বসবাস করে, যেটা আমাদের দেশের রাষ্ট্রের মানুষের জন্য এটা হুমকি স্বরূপ, কারণ এখানে সমাজ ব্যবস্থা, রাষ্ট্রের নিরাপত্তা এবং বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবে তারা। এই জন্য তারা বলছে আমাদের দেশের সরকারের কাছে দাবি জানাবো যাতে গ্রিকে এই ইহুদিরা না থাকতে পারে, তারা অন্য কোথাও চলে যায় যেন। যাক, যেটা একসময় যে ইহুদিরা গর্ব করে এই ফিলিস্তিনিদেরকে জিপসি বলতো এবং বলতো ল্যান্ড উইদাউট পিপল ফিলিস্তিনি, এইগুলো আজকে ইতিহাসের কি নির্মম পরিহাস, যেটা আজকে ইহুদিদেরকেই, ইসরায়েলিদেরকে এখন মানুষ যাযাবর বলবে। আজকে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটিয়ে তাদেরকে থাকতে হবে। ইসরায়েলে তারা ঘাঁটি গেড়ে থাকতে বলে পারবে বলে আর মনে হয় না। এবং তারা আশঙ্কা করছে যে অত্র এলাকায় একটা আঞ্চলিক তৃতীয় বিশ্বযুদ্ধে বেঁধে যেতে পারে, কারণ ব্যাপকভাবে বিশেষ করে ইরান, সিরিয়া, মিশর, ইয়েমেন, এর আশেপাশে যে সমস্ত রাষ্ট্রগুলো এরা একত্রিত হয়ে গেছে, লেবানন, এরা একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে এখন বিভিন্নভাবে হামলা শুরু করবে, যার ফলে এখন আর এককভাবে ইসরায়েলের পক্ষে এবং আমেরিকা তাদেরকে আর নিরাপত্তা দিতে পারবে বলে মনে হয় না। এই জন্য তাদের নাগরিকের ভিতরে এখন নিরাপত্তাহীনতা ভুগছে। এই জন্য তারা দলে দলে ইতিমধ্যে বিভিন্ন দেশে চলে যেয়ে ছড়াই ছিটে যাচ্ছে। তারা একসময় আরবিয়ানদের জিপসি বলতো, আজকে তারা জিপসি জাতিতে পরিণত হয়েছে। ইতিহাসের এক নির্মম সত্য। যাই হোক, একসময় এই ইহুদিদেরকে দ্বিতীয় মহাযুদ্ধের প্রাককালে পূর্ব ইউরোপের একটা সমৃদ্ধ বলকান রাষ্ট্র ছিল, আছে আমাদের এখনও আছে, আলবেনিয়া। এই আলবেনিয়ার শাসকরা অত্যন্ত উদার হৃদয়ের অধিকারী। তারা একসময় এই ইহুদিদেরকে হিটলারের আক্রমণ থেকে বাঁচার জন্য হাজার হাজার, বিশেষ করে 25 থেকে 30 হাজার ইহুদি তৎকালীন 38 সালে এই আলবেনিয়া এসে আশ্রয় নিয়েছিলেন। আলবেনিয়ার শাসকরা তখন তাদেরকে পাহাড়, জঙ্গল, ঘর, বাড়ি যেভাবে হোক তাদেরকে সুন্দরভাবে রাখা যায় এবং তাদেরকে যাতে নিরাপত্তার সহিত বসবাস করতে পারে সেভাবে তাদেরকে সাময়িক একটা আশ্রয়ের ব্যবস্থা করেছিলেন। কিন্তু সেই ইহুদিরাই পরবর্তীতে এসে এই ফিলিস্তিনি দলে দলে এসে যে ফিলিস্তিনিদেরকে, মুসলমানদেরকেই তারা যাযাবর জাতিতে পরিণত করে দিয়েছে। এরা ইহুদিরা জাতি হিসাবে একটা বেঈমান, অকৃতজ্ঞ জাতি, যাতে এদেরকে ধ্বংস হওয়া অনিবার্য। ইতিহাস থেকে যা বোঝা যাচ্ছে। আজকে এই পর্যন্ত।